আগান তো সামনে আগান চাচা। দোকানদারদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা নির্বাচন অফিসের সামনে থেকে চলে যান, দোকান এখানে চলবে না, রাস্তায় দোকান চলবে না, আপনারা চলে যান এখান থেকে, দোকান বন্ধ করেন, চলে যান, রাস্তা ছেড়ে দেন। এটা আমি জানি নাকি ভাই, কই যাবেন আপনি?
দর্শক, নির্বাচন কমিশনের সামনে যে দোকানগুলো রয়েছে, শুধু কেকের দোকান নয়, যে কোনো দোকান, সেগুলো কিন্তু সরে যাবার নির্দেশ দিয়েছেন।
সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা দোকান দিচ্ছেন আপনারা এখান থেকে দোকানগুলো বন্ধ করে চলে যান, দোকান নিয়ে চলে যান, রাস্তার মধ্যে দোকান চলবে না। এটা নির্বাচন ভবন, ভবনের সামনে কোনোভাবে আপনারা দোকান করতে পারবেন না।
দর্শক, এপিবিএনের সদস্যরা
দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, নির্বাচন ভবনের সামনে যে দোকানগুলো বসেছে তাদেরকে সরিয়ে যাওয়ার অনুরোধ করছেন এবং দর্শক,
এটার মালিক কে?
মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা দেখছেন দোকান রেখে চলে গেছে। পুলিশের যখন উচ্ছেদ অভিযান চালাচ্ছেন তখন দোকান রেখে কিন্তু যে মালিক তাদের তারা চলে গেছেন, এমনটা কিন্তু
আর ওখানে চল্লিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি নিয়ে কেক বিক্রি করতে আসে, ওদের জন্য আমাদের ভাত মরে গিয়েছে। কেন এগুলো হবে? মানুষ কি কেক খায় না নাকি? বাঙালি কেক খায় না? রাস্তায় এসে কেক বিক্রি করতে আসে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে। দেশটা ভগের মুল্লুক হয়ে গিয়েছে, ওনারা রাস্তা দখল করছে, আগে ওনাদেরকে সরান।
এখানে একজন একজন ব্যবসায়ী, সে অন্য ব্যবসা করে, তিনি কিন্তু একটি ক্ষোভের কথা বলেছেন যে আসলে এখানে লক্ষ লক্ষ টাকা নিয়ে এসে কেকের ব্যবসা করে, আসলে তারা এসে আমাদের পেটে লাথি মেরেছেন, আমাদের ভাত বন্ধ করেছেন, এমনটাই কিন্তু বলছেন। একজন ব্যবসায়ীর ক্ষোভ এই মুহূর্তে প্রকাশ করছে পুলিশের সাথে, সেটাই কিন্তু আমরা দেখছি। পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে।
দোকান বন্ধ করার সুযোগ দেন, মেহরবানি করে দোকানদারদের দোকান বন্ধ করার সুযোগ দেন, আপনারা অন্যত্র কেনাকাটা করেন।
হ্যাঁ, মাইকে পুলিশ অ্যানাউন্স করে বলছে যে আসলে
এই চার দোকান ভাই, তুমি কিছুক্ষণ বন্ধ রাখো তো ভাই, তোমার সামনে থেকে সব এখান থেকে ইয়ে করে দাও। এটা কার দোকান? এটা আপু, এটা কার দোকান? আপনি সাইড দেন তো একটু, আবু আটকে পড়ছে এখানে, সাইড দেন।
সদস্যদের বেশ তৎপর দেখা যাচ্ছে এই বিষয়ে।
দর্শক, এই মুহূর্তে যারা মূল সড়ক দখল করে দোকান বসিয়েছে তাদেরকে পুলিশ সরিয়ে দিচ্ছে। আগারগাঁও যে কেক পট্টি নামে পরিচিত হয়েছে কয়েকদিন ধরে, সেই জায়গায় কিন্তু এবার পুলিশ নিজ হাতে কিন্তু সরিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি, পুলিশ নিজ হাতে যাদের যে মূল সড়কটি দখল করে যে দোকান গড়ে উঠেছে সেটা কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এই মুহূর্তে। আপনারা দেখছেন এখানে যে সাধারণ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, যে কোনো ধরনের জনদুর্ভোগ সৃষ্টি না হয় তার জন্য মূল সড়কটি থেকে দোকানগুলো সরিয়ে দিচ্ছে এই মুহূর্তে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
আপু এটা পড়ে যাবে, পড়ে যাবে, এটা কনফার্ম করেন, কনফার্ম করেন, টাকাগুলো নেন।
হুম
দর্শক দেখতে
আমরা একটু যদি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে যে পুলিশের যে উচ্ছেদ অভিযান, আগারগাঁও যে মূল সড়ক বন্ধ করে তারা যে তাদের যে ব্যবসা গড়ে তুলেছে সেটা মূলত তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এই মুহূর্তে। আপনারা যে যেখান থেকে দেখছেন আগারগাঁও, আপনারা আপনারা জানেন যে আগারগাঁও এই সড়কটি ঘিরে এখানে সরকারের সরকারের অনেক সরকারের অনেক গুরুত্বপূর্ণ দপ্তর এই এলাকায় জুড়ে রয়েছে, কিন্তু সেই তার সামনে আপনার নির্বাচন কমিশন এবং আইসিটিআই টাওয়ারের সামনে ঘিরে কিন্তু এই মূল সড়কটি মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। জন মানুষের জনদুর্ভোগ যেন কোনোভাবে সৃষ্টি না হয় সেই লক্ষ্যে কিন্তু পুলিশ এই অভিযান বা উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন।